বাড়িতে পড়ে গিয়ে মাথায় চোট পেয়ে গুরুতর আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছে তাকে। এসএসকেএম হাসপাতালে উডবার্ন ওয়ার্ডে চিকিৎসা চলছে তার। কপালে আঘাত পেয়ে রক্তপাত ঘটে মুখ্যমন্ত্রী। স্থিতিশীল রয়েছেন তিনি। তাকে সর্বক্ষণ পর্যবেক্ষণ করছেন চিকিৎসকরা। মুখ্যমন্ত্রী কপালে তিনটে এবং নাকে একটি সেলাই পড়েছে জানিয়েছেন ডাক্তার। ব্যান্ডেজ করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায়। তাকে উডবার্ন ওয়ার্ড থেকে বের করে বাঙ্গুরের নিউরো বিল্ডিংয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে তার সিটি স্ক্যান করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসার জন্য আট সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গাড়িতেই হাসপাতালে নিয়ে আসা হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। হাসপাতালে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে হাসপাতালে পৌঁছেছেন ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়, মালা রায়, রাজ্য বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মতো দলীয় নেতৃত্ব। সেলাই ও পরীক্ষা নিরীক্ষার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী আরোগ্য কামনায় শুভেচ্ছা বার্তা জানিয়েছেন।
মাথায় একটা সিরিয়াস ইনজুরি হয়েছে এবং এক্সেসিভ ব্লিডিং এর কারণে চারটে স্টিচ হয়েছে, নাকে একটা স্টিচ হয়েছে, মাথায় তিনটে স্টিচ হয়েছে। সর্বশক্তিমানের কৃপায় উনি আপনাদের আশীর্বাদ, বাংলার মানুষের ভালোবাসায় আবার সুস্থ হয়ে উঠবেন।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. She had a cerebral concussion and a, had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Initially, she was assessed by H O D Neurosurgery, H O D Medicine and cardiologist of our institute, and her vitals were stabilized. Three stitches has been applied on forehead and one on nose, and required dressing was done.
Bureau report, the United India News.